শুনলাম যে উনি 100 টাকারও গোস্ত বিক্রি করে। যে অনেকে আছে আপনার গরিব অসহায় মানুষ, টাকা নাই, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য 100 টাকারও গোস্ত বিক্রি করে।
না, এটা অনেক ভালো কাজ করছে, গরিবদের জন্য অনেক উপকার হবে।
মানে ওনার মতো লোক হয় না। আমি আসলে এই টানে কিন্তু আমি ভিডিও করতে চলে আসছি সেই সুদূর বালির টেক থেকে, কাপাটিয়া থেকে,
আমরাও তো আসছি এটা শুনে এখানে।
তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু। আপনি 6 কেজি গোস্ত নিতে আসছেন সেই মহাদেবপুর থেকে?
জি। জি, জি, জি।
আচ্ছা, আপনার লাইফে কখনো দেখছেন 650 টাকা গরুর গোস্ত?
জি না।
আপনার জীবনে দেখছেন? সত্য কথা বলবেন ভাই, দেখেন নাই না?
জি না, দেখি নাই।
আসলে এটা একটা মানবতার কাজ না?
জি, জি।
সবাই যেখানে 750 800 টাকা বিক্রি করে, ওনারা বিক্রি করছে যে 650 টাকা।
জি।
এটা একটা মানবিক কাজ না? তো দর্শক মন্ডলী, 100 টাকায় গরুর গোস্ত ভাবা যায় মানিকগঞ্জে? এটা কি শুনছি, 100 টাকায় গরুর গোস্ত কেনা যায়। আর এখানে আমরা সাইনবোর্ড দেখছি মাত্র 650 টাকায় গরুর গোস্ত। যেখানে আমরা গরুর গোস্ত কিনতে গেলে লাগে হচ্ছে 800 থেকে 750 টাকা, সেখানে আমরা 650 টাকায় গরুর গোস্ত পাচ্ছি। রীতিমতো শুনে তো আমরা একেবারে অবাক। এখানে এক ভাইকে দেখছি, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তো ভালো।
আচ্ছা ভাইয়া, শুনলাম আপনি নাকি 100 টাকারও গরুর গোস্ত বিক্রি করেন।
100 টাকার যার টাকা না থাকে তার কাছে 100 টাকার গোছ বেচুম।
মানে যে যেরকম, মানে যদি আর্থিক অবস্থা খারাপ থাকে তার জন্য গরু গোস্ত বিক্রি করবেন।
যে যেরকম যে টাকা চায় সব সব সব
মানে এইরকম হৃদয় আপনাকে আছে ভাই, খুব ভালো লাগছে, বুঝছেন?
একদম চোখের সামনে আসবো, বড় জব করে নিয়ে যাবো।
আর বেশিরভাগ আমরা দেখি যে আপনার 800 থেকে 750 টাকা গরুর গোস্ত বিক্রি করে, আপনি 650 টাকা বিক্রি করছেন ভাই।
খাওয়াইতাছি মানুষকে, খাওয়াইতাছি
আপনাদের মতো হৃদয় ভাই আমি জীবনে দেখি নাই দর্শক।
মানুষকে, ভালো জিনিস খাওয়াইতাছি।
যাক, আপনাদের জন্য দোয়া রইল, দর্শক অবশ্যই দোয়া করবেন। শুনলাম যে উনি 100 টাকারও গোস্ত বিক্রি করে। যে অনেকে আছে আপনার গরিব অসহায় মানুষ, টাকা নাই, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য 100 টাকারও গোস্ত বিক্রি করে।
না, এটা অনেক ভালো কাজ করছে, গরিবদের জন্য অনেক উপকার হবে।
মানে ওনার মতো লোক হয় না। আমি আসলে এই টানে কিন্তু আমি ভিডিও করতে চলে আসছি সেই সুদূর বালির টেক থেকে, কাপাটিয়া থেকে,
আমরাও তো আসছি এটা শুনে এখানে।
তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু। আপনি কিছু বলবেন ওনার জন্য দোয়া বা?
সবার জন্য অনেক উপকার হবে, অনেক মানুষের জন্য অনেক ভালো কাজ করতেছে, এরকম তো সবার মন হয় না।
আচ্ছা আচ্ছা, অন্য সব দোকানে কিন্তু আমি এরকম দেখি নাই, 800 টাকা 750 টাকা এইরকমই বিক্রি করে।
না, এরকম হয় না। অনেক মানে সবার জন্য অনেক ভালো কাজ করতেছে, এরকম সবার মন হয় না, অনেক উদার মনের মানুষ।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ভালো থাকবেন আপু। দর্শক, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এরকম মন মানসিকতা কিন্তু হয় না। আমি অ্যাড্রেসটা এক ভাইয়ের কাছে একটু শুনি। ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা কি তা একটু বলেন তো।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো স্বর্ণকারপট্টি দাইসা, দুধ বাজার দাইসা, মাছ বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের দোকানের নাম হচ্ছে জুম্মন গোসভান্ডার, মোহাম্মদ সুরাব মিয়ার দোকানে।
মাছ বাজার,
হ্যাঁ ভাই, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন আরও কোথায় দোকান আছে, ঠিক আছে? ওই যে দেখেন এই জায়গাটা কিন্তু 750 800 টাকা বেচে, আমরা কেন 650 টাকা বেশি?
অনেক দোকান।
আমরা কিন্তু গরিব মানুষ, অসহায় মানুষদের জন্য, যে যারা রিক্সা চালক, ভ্যান চালক, আমি আগের ভিডিওতে বলছি ভাই, আমরা মানুষের জন্য আল্লাহ যদি দেয়, যে তোরই বাঁচিয়ে রাখছে, চলবেই।
চলবে ইনশাল্লাহ।
650 টাকা কেজি চলবেই।
আর এখন বাজে মাত্র 8টা, এই 8টায় আপনাদের মোটামুটি কয়টা গরু বিক্রি হয়ে গেছে?
চারটা অলরেডি বিক্রি করছি।
4টা অলরেডি বিক্রি হয়ে গেছে গা, মাশাআল্লাহ।
জি,
দর্শক তাহলে ভাবেন, আসলে আপনাদের জন্য দোয়া রইলো। অনেকে আছে বিয়ে শাদীর জন্য, মুসলমানি খেলার জন্য গরুর গোস্ত নেবে, তো তাদের জন্য একটা যোগাযোগ নাম্বার দেন,
আপনার যোগাযোগ নাম্বার হচ্ছে, যারা বিয়ে বাড়ি, জন্মদিন, সন্ন্যতখানা, এদের জন্য যারা গোশ লাগবে, আমাদের ফোন নাম্বার 01727550029, এই নাম্বারেই যোগাযোগ করবেন।
যে কয় কেজি লাগে
এটা হচ্ছে মোহাম্মদ সোরাব মিয়ার নাম্বার, মানে দোকানের যে মালিক তারই নাম্বার, এই নাম্বারেই যোগাযোগ করবেন।
তার নাম্বার আর কি। কয় কেজি মোটামুটি আপনার কয় কেজি গোস্ত লাগলে মানে দিতে পারবেন?
আপনার এই ধরেন 1 মন আর 2 মন নাই, 3 মন আর 4 মন নাই, ঠিক আছে, যদি 100 মন অর্ডার দেয় ইনশাল্লাহ দিব।
মানে যা লাগবো 5 মণ নাই, সব যা লাগবো তাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে ভাই, এরকম মন মানসিকতা আমি কখনো দেখি নাই যে আপনারা এই গরিব মানুষদের জন্য এরকম ডিসকাউন্ট করে দিবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা প্লিজ একটু ব্যাপক পরিমাণ শেয়ার চাই। এই মানিকগঞ্জের কোনো ভাইয়ের কাছে যেন এই ভিডিওটা যাওয়া বাদ থাকে না, সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায় যায়, আর সবাই যেন এই ভাইয়ের কাছ থেকে এরকম ভালো গুস্ত নিয়ে যেতে পারে। তো আজকের ভিডিওকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসছি। অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।